দিনে ফেরার পর আবারও দিন হারিয়ে ফেলেছি যার ফলে হতাশ হয়ে আছে যার ফলে হতাশা আছে আপনার উপদেশ ও পরামর্শ চাই প্রিয় ভাই আমার একজন মানুষ দিনে আসার পর যদি আবার দিন থেকে বিচ্ছিত হয়ে যান এর দুর্ভাগ্যের বিষয় আর কিছু নয় যিনি প্রশ্ন করেছেন তিনি নিজে বলছেন যে তিনি হতাশ হয়ে গেছেন দিন থেকে আবার ব্যাক করেছেন এজন্য হতাশ হয়ে গেছেন এই জায়গাটাতে ভাববার যথেষ্ট সুযোগ আছে একজন মানুষ প্রকৃতিগতভাবে মহান رب العالمین কাছে সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করতে চায় তার একান্ত মনের কথাগুলো কাউকে বলতে চায় পৃথিবীর এমন কোন মানুষ নাই যাকে সব কথা বলা যায় যাকে সব সময় কথা বলা যায় যার কাছে সব সবকিছু সোপে দেওয়া যায় এরকম কোন মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেন না পৃথিবীতে একজনও না সেটা আপনার স্ত্রীও না আপনার মাও না আপনার বাবাও না আপনার কোনো বন্ধু না আপনার জীবনে এমন বহু মুহূর্ত আছে যে মুহূর্তে একান্ততে আপনার মনের কথাগুলো বলতে হয় আল্লাহর কসম সেটা আল্লাহ রব্বুল আরামিন ছাড়া আর কোনো সৃষ্টি জগতের আর কোনো সদস্য আর কোনো সত্তা কেউ নেই এজন্য এজন্য আপনার জীবনে যে হতাশা বিরাজ করছে আমি আল্লাহর উপরে ভরসা রেখে আপনাকে নিশ্চয় নিশ্চয়তা দিতে পারি আপনি যদি আবার ইসলামে ব্যাক করেন আল্লাহ তালা আপনার সে ব্যাক করাকে কবুল করবেন বাবা মা বা পৃথিবীতে অনেক মানুষ একবার যদি কেউ বিপদগামী হয়ে যায় তাকে হয়তো ওয়েলকাম করে না কিন্তু ইসলাম আমাদেরকে কেউ যদি ভুল পথে চলে যায় আবার সে ফিরে আসতে চায় আমি যেটা একটু আগে বলছিলাম মৃত্যুর মুহূর্ত পর্যন্ত তার জন্য সে দুয়ার খোলা থাকে আপনি আবার ইসলামের ছায়াত আসুন আবার নিন আবার সিরাত ধারণ করুন আপনি নিশ্চিন্তে সিরাতের ইনশাআল্লাহ আপনার ডিপ্রেশন আপনার এই দুশ্চিন্তা এবং আপনার এই ফ্রাস্ট্রেশন দূর হয়ে যাবে এরপরে প্রশ্ন হল যদি কেউ আজীবন বা বাচ্চিরা কুমার থাকতে চায় এ ব্যাপারে কি বলে একদিকে বিয়ে করার জন্য তরুণদের আর আবার ওপর দিকে কেউ কুমার থাকতে চায় ইসলাম চিরকুমার থাকার এই সিদ্ধান্তকে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করে না এটাই হলো ইমামদের সবচেয়ে সঠিক এবং সবচেয়ে গ্রহণযোগ্য মত কোনো কোনো স্কলার কোন কোনো ইমাম বলেছেন কেউ যদি পুরো জীবন আল্লাহর জন্য সোপে দিতে চায় এবং সে বিবাহ না করতে চায় সেটা যোগ্য বাট এটা মেজরিটি যে ইমামরা আছেন পৃথিবীতে তাদের মত না তাদের মত হলো একজন মুসলমান তিনি বৈরাগ্যতা অবলম্বন করবেন না পরিষ্কারভাবে হাদিসে ঘোষণা দেওয়া হয়েছে লাল হু বানিয়া ইসলাম ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নেই আপনি ছালাদ চট করে থাকবেন চুল এলোমেলো থাকবে ময়লা নোংরা থাকবে আপনি যেন তনভাবে চলবেন সমাজের বোঝা হবেন ইসলাম সেটা বলেনি কোরআনে আল্লাহ বলেছেন নামাজ শেষ হয়েছে বের হয়ে যাও মসজিদে বসে তোমাকে জিকির করে সারা দিন কাটাতে বলা হয়নি ফাইদা কুদিয়াত সালা ফান্তা শরফিল আর্থ নামাজ হয়ে গেছে ছড়িয়ে পড়ো তোমার কাজে তুমি চলে যাও অতএব একজন মানুষ বৈরাগ্যতা অবলম্বন করবে চিরকুমার থাকবে এটা ইসলাম তাকে বলেনি তবে কেউ যদি সেরকম আর থাকতে চায় এবং থাকতে পারে এবং তার নিজের এই কনফিডেন্ট থাকে যে তিনি চারিত্রিক কোন ত্রুটিতে জড়াবেন না তাহলে এটা তার জন্য জায়েজ বা এরপরে প্রশ্ন হলো আমাদের ক্যাম্পাস থেকে ইসলামোফোবিয়া কিভাবে দূর করা যেতে পারে এক্ষেত্রে আমাদের করণীয় কি ইসলামো তো আপনার ক্যাম্পাসের ইস্যু না প্রিয় ভাই আমার গোটা বিশ্বব্যাপী আজ ইসলামোফোবিয়া এই মহামারী চলছে এবং দুর্ভাগ্যজনক বাস্তবতা যে মুসলিম অধ্যষিত খুবই দুর্ভাগ্যজনক ভাবে দুর্ভাগ্যজনকভাবে ইসলামোফোবিয়া নানা সময় আমরা দেখতে পাচ্ছি ইসলাম বিরুদ্ধে আমাদেরকে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে হবে ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন না ইসলাম আমাদেরকে যে সমহান জীবন আদর্শ দিয়েছে এই জীবন আদর্শের মধ্যে সকল ধর্মের মানুষের সকল ধর্মের মানুষের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের সুযোগ রেখেছে ইসলামকে যারা নানা সময় অত্যন্ত ভীতিকর একটা জীবন দর্শন হিসাবে দেখাবার চেষ্টা করে তারা আদতে ইসলাম সম্পর্কে হয় জানে না আর না হলে নিরেট ইসলামের প্রতি বিদ্বেষ প্রসূত তারা এই কাজটি করে থাকে আপনি যদি ইসলাম নিয়ে পড়াশোনা করেন আপনি যদি শুধুমাত্র মুসলিম বাই চান্স নাহে মুসলিম বাই চয়েস হন আপনি যদি ইসলাম জেনে শুনে অনুসরণ করেন আপনি কখনো ইসলামকে আপনার কাছে ভীতিকর মনে হবে না অতএব ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আমাদেরকে ইসলামের সমহান আদর্শ ইসলামের যে ভালো এবং সুমহান দিক সেগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে মানুষকে সেটি জানাতে হবে এবং দিন পালন করা ধর্ম পালন করা আমাদের সাংবিধানিক অধিকার ঠিক না ঠিক প্রত্যেকটা মানুষ দেশে যার যার ধর্ম পালন করতে পারে কি পারে না অতএব কোন ধর্মের মানুষ অন্য কোন ধর্মের মানুষকে গালবন্দ করতে পারে না কোরআন আল্লাহ বলেছেন যারা আল্লাহ ছাড়া অন্য কার উপাসনা করে তোমার মতে তারা ভুল পথে আছে কিন্তু তাদেরকে তুমি গালমন্দ করো না যদি করো তাহলে তারাও তোমার আল্লাহকে ভুলে গালমন্দ করবে এই জন্য ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আমরা ইসলামের সৌন্দর্য সুমহান আদর্শ তুলে ধরবো ইসলাম সম্পর্কে জানবো অন্যদেরকে জানাবো যারা ইসলাম সম্পর্কে নানা রকমের অপবাদ দিয়ে থাকে তারা হয় না জেনে দেয় আর না হলে বিদ্বেষ প্রসূত দিয়ে থাকে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন আমরা দোয়া করি এরপরে প্রশ্ন হলো একজন নারী হিসাবে আমরা কিভাবে পর্দা রক্ষা করে উদ্যোক্তা হতে পারি এবং নেটওয়ার্কিং করতে পারি আপনার পরামর্শ দিক নির্দেশনা কামনা করছি প্রিয় বোন আমার যিনি প্রশ্ন করেছেন আপনি আপনার মুসলিম আইডেন্টিটিকে সর্বোচ্চ সমুন্নত রেখে আপনাকে সব কিছু করবার সুযোগ ইসলাম দিয়েছে কিন্তু একজন মুসলিম নারী তিনি তার নারীত্ব নিয়ে প্রাউড করবেন একজন মুসলিম নারী তিনি ছেলে হয়ে যাওয়ার চেষ্টা করবেন না তিনি পুরুষের মতো হতে পাড়াটাকে নিজের জন্য গর্বের মনে করবেন না এটা নারীত্বের জন্য অপমান মনে করবেন আল্লাহ আমাকে নারী করে সৃষ্টি করেছেন সমস্ত নবীরা তারা নারীদের মাধ্যমে পৃথিবীতে এসেছেন অতএব আপনি আপনার সেই নারীত্বের যে স্বকীয়তা সেটাকে বজায় রেখে সেটা ঠিক রেখে আপনি যে কোনো কাজ করতে পারেন বিশেষ করে আজকের পৃথিবীতে উদ্যোক্তা হওয়ার জন্য একজন মানুষের যে সমস্ত কার্যক্রম পরিচালনা করতে হয় সেগুলো পর্দার মধ্যে থেকে সরিয়ার বিধানগুলোকে পরিপূর্ণভাবে পালন করেও করা সম্ভব বিশেষ করে দুই হাজার পৃথিবীতে বহু উদ্যোক্তা আছেন পৃথিবীতে যারা পৃথিবীতে অনেক বেশি অনেক বেশি পৃথিবীতে মানুষের জীবন মান উন্নত করতে অবদান রেখেছেন অথচ মানুষ তাদেরকে চিনে না অথচ তাদের ফেস মানুষ জানে না কিন্তু তারা অনেক কাজ করেছেন অতএব আমাদের বোনরা নিঃসন্দেহে সমাজের প্রতি অনেক অবদান রাখবার সুযোগ তাদের আছে কিন্তু ওই যে মুসলিম আইডেন্টি এবং শরিয়ার বিধিবিধানকে সর্বোচ্চ মাথায় রেখে করতে হবে এরপরে প্রশ্ন হলো আমার মধ্যে ইমান হারিয়ে গেছে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে কিন্তু আমি বুঝতে পেরেছি এখন এই অবস্থায় আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন আমি কি পুনরায় মুসলমান হতে আমি একটু আগে বলেছি আল্লাহর ক্ষমার দুয়ার কখনো বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত মানুষের নাকের ডগায় স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস এটি চালু থাকে অতএব আমরা যে কোনো মুহূর্তে তবা করব ফিরে আসব আল্লাহ তালা গ্রহণ করার জন্য প্রস্তুত আছেন এক মুহূর্ত দেরি নয় যিনি প্রশ্ন করেছেন এখনই আপনি মনে মনে সিদ্ধান্ত নিন এবং আল্লাহর রহমতের ছায়াতলে ফিরে আসুন আল্লাহ তালা আপনাকে ক্ষমা করবেন এরপরে প্রশ্ন হলো আমি কি আমার প্রিয়জনের কবরে তাজা ফুল রাখতে পারি এবং আমি কি আমার বাবা মাকে বলতে পারি যে আমি তাদের আগে মারা গেলে তারা এবং কবর পরিদর্শনের সময় ফুল আনোক ইসলাম আমাদেরকে একটা চমৎকার যৌক্তিক জীবন বিধান দিয়েছে ইসলামে এমন কিছু নাই যেটা অযৌক্তিক হ্যাঁ আমাদের বুঝে না আসতে পারে কিন্তু অযৌক্তিক কোনো কিছু দেয়নি একজন জীবিত মানুষ তার ফুলের প্রয়োজন গ্রান নবী সাল্লাহিসাল্লাম পছন্দ করতেন ফুল তার পছন্দ ছিল কিন্তু একজন মৃত মানুষের কবরের উপরে ফুল দেওয়ার কোনো যৌক্তিকতা ইসলাম দেখে না কারণ হলো ফুল জীবিত মানুষের জন্য প্রয়োজন অতএব কোন মানুষ তার মৃত্যুর পর তার কবরে ফুল দেওয়ার ওসিয়ত করা এটা ভালো কোনো ওসিয়ত নয় তিনি বলতে পারেন আমি ফুলকে ভালোবাসি মানুষকে ফুল বিতরণ করবে ফুল গাছ রোপণ করবে ফুল দিয়ে সমাজ সাজাবে এটা ওসিয়ত হতে পারে কিন্তু আমার কবরে ফুল নিয়ে আসবে এটা কোনো প্রশংসনীয় বা ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য কোনো ওসিয়ত নয় এরপরে প্রশ্ন হলো আমার অনেক সহপাঠী সারা বছর ক্লাস পরীক্ষা ইত্যাদি একাডেমিক কাজ কাজে বোরকা পরে থাকলেও কোন অনুষ্ঠান বা ফেস্ট হওয়া মাত্র তারা পর্দা হয়ে সেজে আসেন এ ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে পর্দার ব্যাপারে শৈথিল্য করার সুযোগ আছে কি না দেখুন যে সমস্ত বোনরা সময় সময় পর্দা করেন আবার সময় সময় পর্দার বিধান থেকে বের হয়ে আসেন তাদেরকে বলতে চাই ইসলাম এমন একটা জীবন বিধান আমাদেরকে দিয়েছে যেটা মরণ পর্যন্ত আমাদেরকে মেনে চলতে হবে আমাদের সমাজে বেশিরভাগ মানুষ অপরাধ করে সামাজিকতার কারণে যারা দুর্নীতি করে যারা দেশের সম্পদ লুট করে এই মানুষগুলো বেশিরভাগ মানুষ নিজের পেটের দায়ে লুট করে না কি বলেন পেটের দায়ে কেউ দুর্নীতি করে পেটের দায়ে কেউ দুর্নীতি করে আমাদের সমাজে যত অপরাধ হয়ে থাকে এই সামাজিক অপরাধগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে তথা কথিত সামাজিকতার জন্য সমাজে নিজের অবস্থানকে এস্টাবলিশ করার জন্য অতএব একজন মুসলিম নারী তিনি নিজের এই মনের অবস্থাকে তার সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিক করতে হবে তিনি কোন অবস্থাতেই নিজেকে নিজেকে বিশেষ পরিস্থিতিতে পর্দার বিধান থেকে বের করে আনতে পারেন না আমরা অনেকে আছি নিয়মিত পর্দা করেন অথচ বিবাহের কোনো অনুষ্ঠান হচ্ছে সেখানে তিনি পর্দা ছেড়ে দেন মরণ পর্যন্ত আমাদেরকে দিনের উপর টিকে থাকতে হবে আল্লাহ বলেছেন একাল ইয়াতিয়াল তুমি তোমার বাবার ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত অতএব আমাদেরকে মৃত্যু আসার আগ পর্যন্তই পর্দার বিধান মেনে চলতে হবে সামাজিকতার আমার দিনকে ছেড়ে দেই সেটা হবে দিনের নামে আত্মপ্রবঞ্চনা এবং আত্মপ্রতারণা আল্লাহ থেকে বেঁচে থাকার টপিক দান করুন আমি একেবারে প্রশ্ন দিয়ে আমি শেষ প্রশ্ন উত্তর দিয়ে আমি শেষ করবো ইনশাআল্লাহ আমি যদি নিজেকে পুরোপুরি বদলাতে চাই এবং আল্লাহর পথে চলতে চাই তাহলে প্রথম পদক্ষেপ হিসাবে আমার কি কাজ করা উচিত এবং আল্লাহকে আমার সব ভুল মাফ করবেন দেখুন নয় শতাধিক প্রশ্নের উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন এই রিলেটেড অর্থাৎ আল্লাহকে আমাকে মাফ করবেন আমি কিন্তু বারবার করে বলেছি আল্লাহ তালার গুণবাচক নামগুলোর মধ্যে একটা হলো তাওয়াব আল্লাহর গুণবাচক নামগুলোর ভিতরে একটা কি তাওয়াব তাওয়াব শব্দের অর্থ হলো যিনি বার বান্দার গুনা মাফ করেন অতএব একজন মানুষ একজন মুসলমান তিনি আল্লাহর কাছে তবা করে ফিরে আসবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এটাতে আল্লাহ তালা খুশি হন আল্লাহ পছন্দ করেন এবং ভালোবাসেন অতএব আপনি আপনার জীবনকে যদি পরিবর্তন করতে চান প্রথম কাজ হবে তবা করা যে আপনি ট্র্যাক চেঞ্জ করবেন রুট পরিবর্তন করবেন জাহান্নাম থেকে জান্নাতের পথে আসবেন করোনা এবং হাদিসের পথে আসবেন দ্বিতীয় কাজ হবে আপনি করোনা এবং হাদিসের পথে চলবার জন্য একটি দিনই এনভায়রনমেন্ট এবং পরিবেশে নিজেকে রাখবেন তাহলে আপনার জন্য দিন পরিপালন করা সহজ হবে তৃতীয়ত আল্লাহর কাছে আপনি বাক্যে দোয়া করবেন ইনশাল্লাহ এই ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে আপনার দিনের উপরে টিকে থাকার তওফিক দান করবেন ভাইরা রাত অনেক গভীর হয়েছে এবং আমাদের শেষ করতে হবে যেহেতু ফজর নামাজ পড়তে হবে একটু আগে আমরা বলেছি গভীর রাত পর্যন্ত জেগে থাকা এটা সুন্না পরিপন্থী এবং সুন্না লাইফস্টাইলের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় অতএব আমরা আজকে এই প্রশ্নোত্তর সেশন এখানে শেষ করছি আপনাদের যে অগণিত প্রশ্ন আছে সেগুলো ইনশাল্লাহ আমাদের কোনো লাইভ অনুষ্ঠানে আমরা দেওয়ার চেষ্টা করব যদি আমি সঠিক কিছু বলে থাকি আল্লাহর তরফ থেকে ভুল কিছু বলে থাকি সে দায় আমার এবং আল্লাহ আজকে এই কোরআন কনফারেন্সকে আজকের এই সিরা এক্সিবিশনকে পরিপূর্ণভাবে কবল এবং মঞ্জুর না আমি এবং এর সাথে যারা জড়িত আছেন মাননীয় বি মহোদয় সহ কর্তৃপক্ষ যারা এটাকে বাস্তবায়ন করবার জন্য অক্লান্ত পরি